আমি পাঁচ অক্ত নামাজ পড়ি কিন্তু সিগারেট খাওয়া ছাড়তে পারছি না উপায় কি হাসবেন না এটা আসলে কমন প্রশ্ন কিন্তু অনেকেই এরকম রোগে ভুগছেন সিগারেট আপনাকে ছাড়তে হলে ভাই একদিনে ছাড়তে হবে একদিনে আজকে খান শান্তি মতো খান এ কালকে বলবেন কালকে থেকে খাবো আজকে বলবেন যে কালকে থেকে খাবো আপনি যদি প্ল্যান করেন যে আমি এক মাস পর সিগারেট খাবো না আপনি ছাড়তে পারবো না আমি এক মাসর পর ছাড়বো ছাড়তে পারবেন কথা বিশ্বাস হচ্ছে না যারা সিগারেট খাওয়া ছেড়েছে একদিনে ছেড়েছে কাল থেকে খাবো না খাবো এর এর বিকল্প কিছু কিছু খান মুখে এমন রাখেন যেটা আপনাকে ওই নেশাটা দূর করাবে ফর এক্সাম্পল আপনি কি জর্দা ছাড়া পান খান জর্দা ছাড়া পান খান যদি খেতেই চান কিছু আপনি চকলেট খান অথবা কালিজিরা খান কিছু একটা মুখে দেন যেটা দিয়ে আপনি আপনার ওই এটা পূরণ করবেন আর একটা বিষয় মাথায় রাখবেন নামাজের হিসেব সবার আগে দিতে হবে যদি সিগারেট খাওয়ার মতো সামান্য ইস্যুতে আমার নামাজ নষ্ট হয়ে যায় তাহলে তো আমার আমার যে বোকা আর কেউ নাই মেহে অতএব নামাজকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সিগারেট খাওয়াটা আজকে থেকে ছেড়ে দেন দশ দিন বিশ দিন এক মাসের অপেক্ষা করবেন না আরেকটা একটা কাজ করবেন সেটা হলো কন্টিনিউয়াসলি আপনি সারাদিন আল্লাহর জিকির করতে থাকবেন চলতে ফিরতে সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুরা ফালাক সুরা না শেখলাস পড়তে থাকবেন আল্লাহ আপনার মুখের মধ্যে নূর দিবে ইনশাল্লাহ আপনার ওই সব মুখে দিতে ইচ্ছা করবেন এক ভাই প্রশ্ন করেছেন অনেক জটিল প্রশ্ন করেছেন জানি না এই বিষয়গুলো আপনারা সবাই বোঝেন কিনা আমি উত্তর দিচ্ছি ইনশাল্লাহ তিনি প্রশ্ন করেছেন জায়নিস্ট মুভমেন্ট আসলে কি জিনিস এটা জটিল প্রশ্ন ভাই আসলে এটা একটা মুভমেন্ট সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে বিগত একশো দুশো বছর থেকে

কোন ইহুদি কোন খ্রিস্টানকে গ্রহণ করো না বা আদুহুম আউলিয়া উবা যারা একে অপরের ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো সবাইকে না কিন্তু ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু এদেরকে মুমিনরা তোমরা বন্ধুরূপে গ্রহণ করোমিন হম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় তাহলে সে এই উন্মদের কেউ না সে তাদের অন্তর্ভুক্ত ইন্নাল্লাহা লা ইয়াহদি আল-কওমা আয-যালিমিন আল্লাহ বাকি জালিমদেরকে হেদায়েত এই হলো আয়াতটা এখানে আমরা বুঝতে পড়লাম যে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্ব থাকবে এখানে মূল বিষয়টা হচ্ছে এই আয়াত যখন নাযিল হয়েছে তখন ইহুদি খ্রিস্টানদের মধ্যে কোনো বন্ধুত্ব ছিল না আপনারা কি বুঝতে পারছেন তখন ইহুদীদের সাথে মুশরিকদের বন্ধুত্ব ছিল মানে আবু জাহেল আবু লাহাবের সাথে ওই যে মুনুকুরাইজা বনু কাইনুকের এদের বন্ধুত্ব ছিল এই বন্ধুত্ব হলো কবে এই আঠারোশো শতকের গোড়ার দিকে এসে এর পর্যন্ত কিন্তু এটা হয়নি বরং এরা একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে ইস্যাব নেমারিয়ামকে হত্যা করার চেষ্টা করেছিল কারা মুসলিমরা কারা করেছিল মানে ইহুদিরা তার মানে ওরা আগে থেকে শত্রু ছিল ঠিক আছে কিন্তু এখন মিস্টেরিয়াসলি লক্ষ্য করবেন আপনি যে এখন একটা অ্যাসোসিয়েশন বা একটা মুভমেন্ট দেখা যায় যে তারা ইহুদি এবং খ্রিস্টানরা পরস্পর বন্ধু যেমন ইসরায়েলের বন্ধু আমেরিকা ইসরায়েলের সাথে পশ্চিমা কান্ট্রি যেগুলো আছে ব্রিটেন ফ্রান্স জার্মানি এই যে ইটালি সবাই এর একটা কমিউনিটি একসাথে এটা কিন্তু আগে ছিল না এর ভিতরে একটা মুভমেন্ট চলে নাম জায়ন জায়ন মুভমেন্ট এটাকে জায়নিস মুভমেন্ট বলা হয় আসলে সারা ওয়ার্ল্ডে এখন সব কিছু ওরাই নিয়ন্ত্রণ করছে পলিটিক্স বলেন ইকোনমিক্স বলেন মিডিয়া বলেন অস্ত্র শস্ত্রডি এভরি সিঙ্গেল সেক্টর আসলে তারাই নিয়ন্ত্রণ করছে অটোমান এম্পায়ার দ্য ডিফিটের পর থেকে কর্তৃত্ব এখন তাদের হাতেই যাই হোক এক কথা উত্তর হচ্ছে এই মুভমেন্টটাকে বলে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু এরা পুরো ওয়ার্ল্ডকে শাসন করার যে মিশন নিয়ে কাজ করছে এটাকে মুসলিমদের উচিত নয় এই মুভমেন্টের সাথে যুক্ত হওয়া বা এদেরকে বন্ধুরূপে গ্রহণ রাশিয়া এবং আমেরিকা কি বন্ধু বন্ধু রাশিয়ার ইউক্রেন কি বন্ধু পশ্চিমারা রাশিয়া কি বন্ধু চাইনিজরা আর আমেরিকা কি বন্ধু উত্তর কোরিয়ার আমেরিকা কি বন্ধু ভেনিজুয়েল আমেরিকা কি বন্ধু ওরা এই আয়াতগুলো বুঝতে পেরেছে আমরা পারিনি কিন্তু অনেক মুসলিম কান্ট্রির সাথে ওদের বন্ধুত্ব আছে অনেক মুসলিম কান্ট্রি পরস্পর একটা ভাই ভাই না বরং এরা পরস্পর কোন বান্ধবী আমি ভাই ভাই বলিনি পরস্পর বান্ধবী সিস্টার্স যাই হোক আল্লাহবাক আপনাদেরকে বোঝাতে দান করুন এই বিষয়ে একটা বইয়ের নাম বলে দিচ্ছি এই বই হচ্ছে লিখেছেন একজন বিশিষ্ট পরে ওখান থেকে বের হয়ে এসেছিলেন এসে বই লিখেছেন তার নাম হেনরি ফোর্ড হেনরি ফোর্ড একটা বই আছে দ্য সিক্রেটস অফ জায়নিজম এই বইটা কিনলে আপনারা কিছু জানতে পারেন আসসালাম আলাইকুম ভাই অনেক যুবক স্টুডেন্ট বয়সে রিজিক নিয়ে টেনশন করে স্টুডেন্ট বয়সে রিজিক নিয়ে টেনশন করা উচিত উত্তর হচ্ছে না স্টুডেন্ট বয়সে রিজিকের টেনশন করা উচিত নয় স্টুডেন্ট বয়সে শুধু পড়াশোনা করবেন হ্যাঁ আপনি এমন রিজিক অন্বেষণ করতে পারেন যে রিজিকটার সাথে পড়াশোনা সম্পৃক্ত ফর এক্সাম্পল টিউশনিং কোচিং সেন্টারে কাজ করছেন বা পড়াশোনা সংক্রান্ত কোনো কাজ করছেন এই কাজ করতে পারেন এর বাইরে অন্য কোনো কাজের দিকে এখন ফোকাস করবেন না আপনাকে পড়াশোনা করতে যত পড়াশোনা করার বিয়ের আগেই করবেন বিয়ের আপনার রেসপন্সিবিলিটি বাড়বে অনেক সমস্যা আছে অনেক চাপ আসবে তখন আপনি ফুল টাইম এফোর্ড দিতে পারবেন না এমন হতেও পারে তবে যারা দিতে পারে এরা সৌভাগ্যবান হয়তো তাদের ফ্যামিলির সাপোর্ট থাকে রিজিকের কোনো টেনশন নাই ঠিক আছে তারা হয়তো দিতে পারে কিন্তু সবাই পারবে না আপনি এই সময় শুধু পড়াশোনা করবেন পড়াশোনা করবেন পড়াশোনা সংক্রান্ত কাজে থাকবেন দিনই কাজে থাকবেন দাওয়াতি কাজে থাকবেন এই কাজগুলো রিজিকের টেনশন করবেন এই সময় একটা কথা বারবার বলছি আপনার রিজিকের একটা দানা বাকি রেখেও আপনি পৃথিবী থেকে যাবেন না যতটুকু আছে এতটুকু খে খাবেন তারপর যাবেন অতএব এত টেনশন করবেন না আসসালামু আলাইকুম ভাই অনেক যুবক জেনারেল লাইন থেকে পড়াশোনা করে এবং দিনে ফিরে দিনের পদে ফিরে আসে আলহামদুলিল্লাহ কিন্তু দীর্ঘদিন জেনারেল লাইনে পড়ার পরেও তারা এসব ছেড়ে দিয়েই মাদ্রাসা লাইনে ভর্তি হচ্ছে ব্যাপারটা আসলে এটা ডিফিকাল্ট সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না সবাই এটা পারবে না জেনারেল লাইনে পড়া একদম ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হতে হবে এই চিন্তাটা আমার মনে হয় না ঠিক হচ্ছে আমার মত আমার পরামর্শ হচ্ছে আপনি জেনারেল লাইনে যে সাবজেক্টে পড়েছেন ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক বায়োলজি হোক মেডিকেল সেক্টর হোক বা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক যে কোনো সেক্টর হোক না কেন আপনি আপনার ওই জ্ঞানটাকেই ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন দ্যারশ এটা ভালো হবেন স্যার একজন ডক্টর সে কি ইসলামের খেদমত করতে পারে না ভাই একজন ইঞ্জিনিয়ার পারবে না একজন পলিটিশিয়ান সে যদি ইসলামের আদর্শ লালন করে সে পারবে না খেদমত করতে সবাইকেই কি আলেম হতে হবে সবাইকেই কি মাদ্রাসায় ভর্তি হতে হবে নট নেসেসারি কিন্তু যে সিলেবাসটার কথা বললাম এই পড়াশোনাটুকু করার জন্য আপনার আলেমা সহপত দরকার আপনি আলেমুল সোহপতে জানেন সোহপত কি জিনিস মানে আপনি তাকে দেখে শিখবেন একজন আলেমের কাছে দেখা সাক্ষাৎ করবেন তার দার্সে যাবেন তার খুদ্া শুনবেন তার সহপত থেকে আপনি পরামর্শ নিয়ে জীবন করবেন এটা বেটার হবে ইচ্ছা আলম কারণে আল্লাহ দেন দেখুন ভাই তাহার জন্য নামাজ পড়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের শেষ অংশ রাতটাকে তিন ভাগে ভাগ করতে হবে মনে করেন এখন সূর্য ডুবছে সাতটায় এবং সূর্য হচ্ছে মনে করেন ফাটাই পাঁচটায় সাড়ে চারটা জামা তো সাত থেকে এই যে আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার এই যে নয় ঘন্টা হচ্ছে এই নয় ঘন্টাকে আপনি তিন ভাগ করেন শেষের যে অংশটুকু মানে একটা থেকে চারটা এই অংশটুকু হচ্ছে তাহা তাহাজ করার সবচেয়ে উপযুক্ত সময় কত রাকাত পড়বেন এই রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না নবী সাল্লাহ আলিয়া সাল্লাম দু রাকাত নামাজ পড়তেন তার সময় তার এত এত ইফোর্ট দিতে হতো যে তার ও পা ওবারক ফুলে যেত চিন্তা করেন দু রাঘাত নামাজ পড়তে তিনি কত সময় ব্যয় করছেন কখনও তিনি আট রাকাত পড়েছেন কখনও এগারো রাকাত পড়েছেন নেবেজির সেই এগারো কাজ আট রাকাত আর আমাদের এই একশো রাগাত কখনও সমান হবে কখনও সমান হবে না এখানে আমাদের সলিউশন কি দুই দুই রাঘাত করে আপনি পড়তে পারেন রাতের সলাত দুই দুই রাখাত করে হাতে এসেছেন এর চেয়ে বেশি পড়া যাবে না এমন নয় বিষয়টা দুই দুই করে আপনি যত ইচ্ছা পড়তে পারেন কিন্তু নামাজের কোয়ালিটি নিয়ে আসতে হবে নামাজে কেরাতটা লম্বা হবে চেষ্টা করতে হবে রুকুটা লম্বা হবে সেজদা লম্বা হবে নামাজে সেজদায় বেশি বেশি দোয়া করতে হবে নামাজ শেষ হয়ে হাত তুলে ধোয়া করবেন মানে এই সময়টা কাজে লাগানো এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন তবে বেশি দু রাকাত আমরা কখনো দুইশো রাখাতে শেষ করতে পারব হবে হবে নতএব দুই দুই রাকাত করে আপনি পড়তে থাকেন যতক্ষণ আপনার এনার্জি আছে আর এই নামাজে বেশি বেশি দোয়া করার চেষ্টা করেন আল্লাহ পাক এই সময় দোয়া কবুল করেন por fim,